টাকা দিছি দে, এত পেঁচাল পারিস কে?
সরো। এই যে এখন আমরা মাটি নিয়ে এখন আমরা লাগাবো। যে গাছগুলো নিয়ে আসছিল নার্সারির থেকে নিয়ে আসা হয়েছিল, সেগুলো এখন আমরা আজকে লাগাবো। এই যে এই গাছটা, এটা কি গাছ? রঙ্গন গাছ না? ফুলটা ছিল, ফুল ছিঁড়ে ফেলাইছে।
মাধবী লতা চালছি,
মাধবী, আমি দিছি রঙ্গন মনে করছি।
মাধবী লতা,
আর এইটাও তো লাগানো লাগবে।
এটা জবা।
দাও এবারটা, এইগুলো ফেলাই দেবো ছোট ছোট করে।
বড় হয়ে গেল নাকি?
না ইয়ে মানে তুমি মাটিটা ইয়ে করো, তাহলে আর বড় ইয়ে হবে না। নার্সারির থেকে আনার পরে মাটি এত পরিমাণ হয়ে গেছে যে হলো তোমার ইয়েতে এখন ঢুকতেছে না। এগুলো কি বালি মাটি নাকি? মনে তো আছে গোবর দিয়ে আছে মনে হয় সার।
বালির সাথে সার দেয়। এই যে এটা কি দেখ, এই যে এটা, এটা
ও মা গো, এটা কি গা? এটা কি? ওইটা কি? ওইটা পোকা।
হ্যাঁ,
আল্লাহ, ফেলাই দাও, ফেলাই দাও, ফেলাই দাও, আমার ভয় লাগে।
ধরাই দেবো তোরে।
না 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 না, আরে না সরো।
হ্যাঁ দেখাও,
ওরে বাবা রে, ওটা পোকা, ফেলাই দাও। আমি এই পোকা দেখে, এই পোকা বলে না, আমি কেইসো দেখলে পর্যন্ত ভয় পাই। আর তো এই ইয়ে, এটা ভালো করে লাগাও, এটা উঁচু করে দিও না।
এই যে আরো পোকা, এই যে
ওয়াল্লা ওয়াল্লা, ফেলে দাও, ফেলে দাও, না ফেলে দাও। ওটা দেখো তো পাখি খায় নাকি। এসব পোকা তো মানে পাখিরা খায়।
এই খাবার কিছুই খায় না,
হ্যাঁ, আমার ঘুঘু পাখি এগুলো কিছুই খায় না।
ওই পোকা খালি দেখতেছিল
ফেলাই দাও তাহলে, আমি কিন্তু ওখানে হাত দিতেই পারবো না নিনালে।
ভিতরে কত।
এই যে দেখেন, এইটাই ছিল একেবারে আমাদের আগের আলু গাছ লাগানো হয়েছিল। সেই আলু গাছ আজকে এই মাটি এখান থেকে ফেলানোর সময় এই যে এর ভিতরে এই আলু গাছটা পাওয়া গেছে।
আলু গাছ না আলু।
আলু গাছ মানে এই গাছগুলো হয়েছে না, এই যে এই আলুগুলো হয়েছে, আমরা জানি না যে এই আলুগুলো এখানে এত বড় বড় আলু হয়েছে, গাছ লাগানো হয়েছিল।
এই জারিফ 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 শব্দ করে কিসের?
কই জারিফ শব্দ করে, জারিফ ওই ঘরে। দেখছো কত বড় আলু হয়েছে, আল্লাহ।
ছোট্ট একটা ডাল লাগাইছি।
ছোট্ট একটা ডাল লাগানো হয়েছিল। এটা কি খাওয়া যাবে এইগুলো? না মনে হয় খাওয়া যাবে না, তাই না? দেখো এটার গন্ধটা এত সুন্দর, মানে তোমার তাকাও, মাটি মাটি যে গন্ধটা পাওয়া যাচ্ছে না, এই গন্ধটা ঠিক ওই যে মানুষ ওই যে আলু লাগায় না, আলু চাষ করলে যেমন লাগে ঠিক ওই গন্ধটা পাইতেছি।
হুম হুম হুম
দেখো জারিফ আমার পিছন দিয়ে গামছা টেনে নিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা সবাই, এত সুন্দর আলু হয়েছে একটা গাছের থেকে এতগুলো হয়েছে। খিচিমিচি খিচিমিচি খিচিমিচি। আর এখানে আমাদের আগের মাটি ছিল, এক বস্তা কিনা হয়েছিল, কেনার ভিতরে এখন অল্পটুকু আছে। এগুলো আমরা অল্প অল্প করে সব গাছ লাগাই। আমার বারান্দায় যত গাছ আছে সব আমি লাগাইছি।
হুম হুম গাছ লাগাইনি।
এই যে দেখো আমি এই গাছটা লাগাইছি, এই গাছটা এত বড় হয়ে গেছে, প্রায় 6 ফুট হয়ে গেছে। দেখো আমি গাছগুলো লাগাইছি এত যত্ন করে, আর আমার জামাই কয় গাছ লাগাইছে বলে। আমি ছাড়া আর কে লাগাবে, সব তো আমি গাছ লাগাইছি, তাই না আব্বু? এই দেখো, এই যে বারান্দা পুরা ঝাঁক মেরে উঠেছে। আমার হাতের গাছ এত সুন্দর হয় তার বলার কথা না।
হুম বকতে পারে।
এই যে এই গাছটা আমি লাগাইছিলাম, একটা গাছ থেকে কমপক্ষে 20-30টা হয়ে গেছে। আবার হচ্ছে এই যে লাউ গাছ না, এটা কুমড়া গাছ লাগাইছিলাম, এই কুমড়া গাছ থেকে একটা থেকে 10টা হয়ে গেছে। আবার এই যে
আর কত চাপা ঝাড়বি?
চাপা ঝাড়ছিস নাকি? তা কে লাগাইছে? আমি ছাড়া আর কিরা লাগাই? আমি তো লাগাইছি। দেখো বন্ধুরা সবাই দেখো, আমারে টিটকারি মারছে বলে আমি লাগাইনি, আমি ছাড়া আর কে লাগাবে বলো?
হুম হুম
এই যে দেখো এই মানি প্লান্ট গাছটাও আমি লাগাইছি, এত বড় হয়ে গেছে যে আমি গুছাই রেখে দিছি এগুলো।
হুম।
আর ঘরের ভিতরে তো আরো লাগাইছি, সবার দেখাচ্ছি আসো। এই যে ঘরের ভিতরে আমি পুরা বাগান বানাই ফেলাইছি। এই যে পুরা বাগান আমি নিজে চাষ করছি এইগুলো, দেখছো? আমার ঘরে সব বাগান হয়ে গিয়েছে, বাগান। আবার এই যে রোদের জন্য এখন আমি এটা ঢেকে রেখেছি। এই যে আবার এই যে এটাও দিয়ে আমি লাগাইছি। আমার হাতের গাছগুলো অনেক সুন্দর হয়।
মানুষ ঠিকই বুঝতেছে যে তুই গাছই লাগাইছিস।
এই যে দেখো বন্ধুরা, আমি একটা তুলসী গাছে লাগাইছিলাম, সেই তুলসী গাছ একটা বিচি লাগাইছি, একটার থেকে মনে হয় হাজারটা হয়ে গেছে। এই যে এইটা লাগাবা কোন সময়?
তুমি না লাগাও, আমারে বলতেছে কেন?
আবার দেখো এই যে এই গাছটাও লাগাইছিলাম, মানে আমার ঘরে সব গাছ আমিই লাগাই।
চাপা আর কত করবি?
দেখ চাপা কিডার ঝাড়ে তুই, আমি ছাড়া আর কে লাগাবে বলো বন্ধুরা। দেখো আমি সব গাছ লাগাইছি, এতগুলো গাছ লাগাইতে লাগাইতে আমার হাত পুরো ভেঙে গেছে।
হাতে ফোসকা পড়ে গেছে।
হাত এখন আমি প্লাস্টার করা লাগবে আর কয়দিন পরে।
হ্যাঁ, এত গাছ লাগাইতে লাগাইতে হাতে ফোসকা পড়ছে।
এই দেখো আরো দেখো, এই দেখো কত গাছ লাগাইছি। সাথে এক আমার বুয়াও থাকে, আমার বুয়া আছে, সেই বুয়া হচ্ছে, বুয়ার হাত হইলো এই যে,
হুম,
এই বুয়াই আমার সব করে দেয়।
সর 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 সর।
এই যে দেখো আমি গাছ লাগাইছি, দেখছো বন্ধুরা কত সুন্দর গাছ।
আরে
আর আমার বুয়া কাজ করতেছে আমার সাথে। এই যে বন্ধুরা, এই গাছটা কি গাছ আমরা নিজেও জানি না, কিন্তু গাছটা আমরা লাগাই রেখে দিছি। এই গাছটা একা একাই হইছে, এটা মনে হয় ভুট্টা গাছ। দেখো বন্ধুরা আমার বাগান, এটা হলো আমার বারান্দা, পুরো বাগান হয়ে গেছে এখন মাটিতে ভরা। তো আমি এখন বাগান সাফ করতেছি।
ক্যামেরা ধরে বাগান সাফ করতে।
এই দেখো বন্ধুরা, আমার এই গাছটা 5 বছর আগে আমি কিনছিলাম, সেই 5 বছরের গাছ এত পরিমাণ কইরে ফেলাইছি যে তার বলার কথা না। এইগুলো যদি এখন আমি বেচতে যাই এক একটা 200 টাকা করে হবে। দেখো এটা এখন যদি ঝোলায় রাখা যায় একেবারে 10 ফুট হয়ে গেছে প্রায়। এই যে দেখো কতগুলো, এই গাছগুলো যত্ন করতে যে কত কত কষ্ট হয় তার বলার কথা না। কিন্তু আসল কথা কি, আমি কোনোটাই গাছ আমি লাগাই না, সব লাগাই হচ্ছে আমার জামাই। এর জন্য পাশ থেকে খালি বলতেছে, টিটকারি মারতেছে।
সত্যি কথা বলতে আমি কোনো গাছের যত্নই করি না আর এবং লাগাইও না। আমার জামাই সব জামাই <laughs> লাগাই, আমি করি না কিছুই, ওই সব করে। এই যে দেখেন এতগুলো পরিমাণ, এইগুলো গাছে পানি দেয়ও আমার জামাই সব। আর এইগুলো পানি দিতে দিতে এত সুন্দর হয়েছে যে তার বলার কথা না। এইগুলো এখন নার্সারিতে যাইলে কমপক্ষে এক একটা ডালের দামই প্রায় 200-250 টাকা চাই। কিন্তু আল্লাহর রহমত আমরা এখানে 5-7 বছর আগে একটা ডাল কিনছিলাম, কেনার পরে 200 টাকা দিয়ে কিনে আনছিলাম। কেনার পরে এত পরিমাণ ঘর পুরা ভরে গেছে আমার ঘরে, আমার পুরো অনেকগুলো আছে। দেখি ওইটা দেখাও, ওই যে ওইটা, এই দেখো এটাও আমরা নিছি। এগুলো সব একটা গাছ থেকে আমার এখন হাজার হাজার গাছ।
এটা বন্ধ করে দেখি। আচ্ছা,
এই যে দেখো, নাও দেখো এখন হয়েছে।
সব দেখানো।
তো এটা এখন উপরে উঠাই থুচ্ছে। আর দেখো এটা, এইগুলো অনেকগুলো ডাল ছিল, এই ডালগুলো মানে টবের থেকে নিয়ে তারপরে মাটির থেকে নিয়ে নিয়ে আমরা এইভাবে ইয়ে করে রাখছি। যে এই যে এইগুলো ডালগুলো লাগানো হয়েছিল, ডালগুলো এখন এই পাতা এখন হয়ে গেছে একটা একটা করে, সব ডাল ছিল। এই যে এমন ডাল ছিল, এই যে এইগুলোতেও এমন ডাল ছিল, সব পাতা বের হয়েছে। তো আরও আছে দেখাচ্ছি, চলো। এই যে এটা তো অনেক বছর আগে এটা লাগানো হয়েছিল। তো এই গাছটা এখন আমার অনেক বড় হয়ে গিয়েছে। আর এটা তো যদি ডাল ছড়াই ছড়াই দেওয়া হয় তাহলে তো আরও মানে পুরা জালানাই ভরে যাবে। তো আমরা মানে জানালাটা ঢাকা, মানে বেশি বাতাস এবং রোদ না আসার কারণে এর জন্য আমরা এইভাবে দিয়ে রাখি যাতে একটু ছায়া ছায়া থাকবে। তো আমার গাছ লাগানো এমন, আমি নিজে গাছ লাগাই, তারপরও আমি গাছের যত্ন বেশি একটা করতে পারি না। সব গাছে পানি দেয় আমার হাজবেন্ডই, সব কিছু করে, পানি দেয়, সব কিছুই করে, খুব ভালো করেই যত্ন করতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।